আমরা আমিরের শরীয়ত মৌলানা ইয়াহিয়া সাহেব উনি মানে একটা পোস্ট করছে যারা তবলিগ তো শুদ্ধ, দুটাই শুদ্ধ, যার জন্য যাই তবলিগ করুক, কিন্তু কেউ এর বিরুদ্ধে ধরো কি করবো না। ফেসবুক পোস্টের কথা কিন্তু সব বিশ্বাস করুন যায় না। আজকের মোবাইলে কেউ ফটো দেখে ওর নাম দিয়ে পোস্ট করাও যায়, এটা আমি বলছি। তবে এই প্রশ্নের উত্তর পাই আছি, যেহেতু এই কিতাবটার মধ্যে এই হিসাবে ছড়িয়ে আছে।
জি না, আমরা
আরেকজন আসাদ
ফখরুদ্দিন ভাই, আপনি একটু জবাব দিতেছি, আমরা বুঝবেন এই ফতোয়া দিবার মালিক যারা, এটা ফতোয়ার বিভাগ না, ফতোয়ার বিভাগ তো ইয়াহিয়া সিম্পল একজন মৌলানা, হেলা মুফতি না, মুহাদ্দিস না, মুফাসসির না, আদিব না।
ফতোয়ার বিভাগ,
হেরার বাবা আছেন বহুত বড়, আমারও পীর আপনারও পীর, বাবার খাতিরে এই ফতোয়া আছে। সিম্পল মৌলানা, আমরা এই খাটোয়াল মৌলানা আছে না নাই? জি, মুফতি না, যে বিভাগ তো ফতোয়া। গতিকে ওনার মাদ্রাসার
ক্লিয়ার করে দিয়েছে, ক্লিয়ার হওয়ার কারণে ভালো। আমরা বিশ্বাস করছি, আমরা এই কথা বানাই বলছি। উনি যে ভুল বক্তব্য রাখছে, এটা তো ডকুমেন্ট আছে।
এই যে দিয়েছে, কিতাব। জি, জি।
ডকুমেন্ট দিয়েছে। এরকম একটা কথা মানে আশরাফ মদিনা হুজুর, তারা তার ইন্টারভিউ হুজুরের কথাও তারা কয় যে তারাও তো বলছে দুই আড়াই করুন, দুই করুন, দুই করুন না, তো দুই আড়াই করুন। তাহলে আমরা কই হয়েছি না গেলাম, এটা আমরা মোবাইলের মধ্যে পাইছি। কারণ এই কথাটা
একটু আপনি স্যার, একটা মিনিট, স্যার, স্যার, আমি তো লম্বা লম্বা 1.5 ঘন্টা স্যার বক্তব্য দিচ্ছেন আগে দিচ্ছে। শোনেন, তবলিগ যারা কইছে, দেখেন, বুজুর্গরা কথা যে বড় ফেসাল কথা। এই যে মৌলানা সাদ সাহেবের ওই যারা কাম করতেছে, তারা তো এই ফাঁসকামি করে, কথা বুঝছেন? আর সুরার মাঝে ফাঁসকামি করে, বুজুর্গ দুন্ডা করে, দুন্ডা শুধু কাম তো শুদ্ধ। অন এই কামটা কোন ড্রাইভারের তলে করবেন? এই ড্রাইভার সময় কিছু করছে না তারা তো।
যে শুদ্ধ তার কাছে
জি, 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 জি। কাম দুনুটা শুদ্ধ, এটা তো আমরা কইতাছি, আমরা কামের বিরোধিতা করি না। কাম হেন ফাঁস কাম, হেন ফাঁস কাম। এই কামটা আপনি কার তলে থেকে করবেন?
যে শুদ্ধ আছে তার
হ্যাঁ, তার তলে থেকে করবেন। এই কথা বুজুর্গরা কইছে, কথা বলছেন ভাই? গতিকে ভাই, এখন ওনার উপরে 62 ফতোয়া আইছে। একটা কথা তো ঠিক, উনি বিতর্কিত, সবই মানছেন তো সবই। উনি যে বিতর্কিত হয়ে গেছে সারা ওয়ার্ল্ডের ভিতরে, এই কথা তো সবাই মানছেন। গতিকে বালা কামটা বিতর্কিত মানুষের পিছে গেলে করবেন বুঝছেন? বালা যারা বিতর্কিত না, শুদ্ধ রাখা, তারা লগে করি, যদি আল্লাহ ওনারা তৌফিক দেন, সংশোধন হয়ে যায়, ওনার লগে আমরা কাম করাম, করার কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কথা বুঝাইছে ভাই? এই জন্য কাম এই মৌলানা সাদ সাহেবের যারা মান্য চলে, হেরা ফাঁসকামি করে, কাম তো খারাপ না। যারা সুরার বুজুর্গরা মান্য করে, তারা ফাঁসকামি করে, কাম তো খারাপ না। অনেক কামটা কোন ড্রাইভারের পিছে করবেন, কার সুপার উঠবেন?
জি, এখন কাম এটাও শুদ্ধ, এটাও শুদ্ধ, কিন্তু মৌলানা সাদ সাহেবের অনুসরণ করা না যায়। মৌলানা সাদ সাহেবের অনুসরণ করা না যায়। এই বালা কাজটা 62টা ফতোয়া তার উপরে লাগু হয়ে গেছে। তেমন বিতর্কিত মানুষের তলে থাকিয়া এই কাম করা নিষেধ। কাম বালা, অনুসরণ নিষেধ। কাম পবিত্র, কিন্তু বিতর্কিত মানুষের পিছে চলা আমরা নিষেধ। কিন্তু ওনার পিছে থেকে কাম করুন যেত না। আজকের বৈঠকের এটাই সারাংশ। জি, কোন? জি, কোন, কোন?
কিছুগুলি মানুষের বলতেছে, ও আলিমরা আজকাল জামাত বন্ধ করে দিচ্ছে, জামাত তো যাওয়াটা এটা আলিমরা বন্ধ করে দিচ্ছে। কিরকম তার উত্তর দিছে, আমরা তো দেখি জামাত করে যাই। তাহলে আমরা যারা আলিম ওলামা আছি, তারা তো জামাত করে আছে। মাসলা মাসাইল বা আল্লাহ কোরআন হাদিসের মধ্যে কইছে নাকি যে আলিম তো ক্ষুধা লাগে না, দরজা আইন বা জরুরি জান বাঁচাইছে।
জি ভাই, জি। তবলিগ কারে কয়? তবলিগ কওয়া হয় আল্লাহর হুকুম আহকাম বান্দার কাছে পৌঁছে দেন নাম হলো তবলিগ। বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান, আরবি শব্দ তবলিগ, আরবি অর্থ পৌঁছা দেনা, পৌঁছাই দিয়া। এই পৌঁছাই দেওয়ার নাম হলো তবলিগ। এইটা নির্দিষ্ট কোনো আমল নাই, নকশা নাই যে এইটাই তবলিগ। গতিকে হাদিস, আমরা ধর্ম মতে আজানটাও তবলিগ, আর ইমামতিটাও তবলিগ, যারা ধর্মীয় বই পুস্তক লেখে এটাও তবলিগ, যারা বানাত মাদ্রাসা পড়া এটাও তবলিগ, যারা হাফিজি মাসাদ পড়া এটাও তবলিগ, যারা দরসিয়ত পড়া এটাও তবলিগ, ওয়াজ নসিহত করা এটাও তবলিগ, এইভাবে যারা পীর মুরিদি করা এটাও তবলিগ, সব পীর তবলিগ। আর এই যে বর্তমান যারা আমরা পাঁচ কামে তবলিগ, এইটাও তবলিগ, এইটাও তবলিগ, এইটাও তবলিগ। মৌলানা সাদ সাহেব বুঝাইছে এইটাই তবলিগ, আর একটাও না। এই লাগছে শেষ। এইটাই তবলিগ, আর একটাও তবলিগ না। 1400 বছর ধরিয়া, বরং 1400, এই 1450 বছর ধরে সারা পৃথিবীর মুসলমানরা জানে আজানও তবলিগ, হেইডাও তবলিগ, হেইডাও তবলিগ, হেইডাও তবলিগ, হেইডাও তবলিগ, এইটাও তবলিগ। মৌলানা সাদ সাহেব উনি এই গাদ্দিত বওয়ার পরে কইছে, একমাত্র এইটাই তবলিগ, বাকি একটাও তবলিগ না। এর লাগি এই যে কইতেছে যে উনারা এটা হয় তবলিগ পাবে, বাকিটা একটা তবলিগ পাবে না, এটা বিরাট বড় একটা ভুল, এমন ভুল, এই ভুলটারে ভাঙতে ভাঙতে না জানি কত বছর যায়। সবটি তবলিগ। গতিকে যারা মাদ্রাসা পড়াইতেছে এরাও তবলিগ আছে, যারা আজান দিতেছে এরাও তবলিগ আছে, যারা ইমামতি করে এরাও তবলিগ আছে। কিন্তু একটা সত্য কথা কইতে লাগবো রে ভাই, এটা হইলো ইমামতি যারা করে, এই মহল্লার মানুষ ইমামতি করে, তবলিগে তোকে সীমিত হয়ে গেছে। আজান দিছে, ধর মাইক দিয়ে দিছে, বেশটা 5 কিলোমিটার হয়ে গেছে, 10 কিলোমিটার হয়ে গেছে, এর বেশি গেছে না আজান, তো 10 কিলোমিটার মতো তার তবলিগ সীমিত। যে মাদ্রাসার 300 ছাত্র আছে, 300 ছাত্র সারা বছর 300 ছাত্র তবলিগ করে, তবলিগ সীমিত কিনা করে? হাসা কথা যেটা, পীর মুরিদ যারা মুরিদ করে খানকাত বয় 30-40 জনের এক দেশ হলে তো সীমিত। তো সবটি তবলিগ কিন্তু সীমিত। আর এই যে তবলিগ যারা ইলিয়াসের তবলিগ, এটা অসীমিত, কোন সীমা নাই। এটা পৃথিবীর শেষ কোনো মতো লই যেতে পারে না। যেটা সবটি তবলিগ, সবটি কিন্তু সীমিত, এটা কিন্তু সীমিত না, অসীম। তাই বললে হেডি তো অস্বীকার আপনি করতে চান না, করতে পারবেন? করতে চান না। এটা একটু বুঝে বলে কইতাছি, আমরা দেশের চিকিৎসার বাবদ চারটা লাইন আছে, হোমিও, আয়ুর্বেদিক, পরে এলোপ্যাথিক, একটা ইউনানি, হামদর্দ, আয়ুর্বেদিক, হোমিও, এলোপ্যাথিক, চারটা না? কিন্তু সব থেকে তুরন্ত ফায়দা কোনটা তোর? এলোপ্যাথিক। হেডিত হয় কি না, বাকিটিত হয় কি না? খুব কম হয়, সীমিত, এটা তুরন্ত। তা বললে কইতে পারবে না, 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 হোমিও তো চিকিৎসাই না, এটা বাদ। আয়ুর্বেদিক এটা চিকিৎসা না, এটা বাদ। ইউনানি হামদর্দ এটা চিকিৎসা না, এটা বাদ। এটা করলে বলে কোনো শুদ্ধ হইব? হ্যাঁ, এটার ফায়দা কম, কিন্তু চিকিৎসা তো সেটাও। ঠিক তেমনি ভাবেই ইসলামের মধ্যে সব কামের নাম তবলিগ, আজানও তবলিগ, ইমামত তবলিগ, মাদ্রাসা পড়ানো তবলিগ, ওয়াজ নসিহত তবলিগ, খানকাও তবলিগ, ধর্মীয় বই পুস্তক তবলিগ, কিন্তু সবটি সীমিত। আর এই জমাতের আমার সীমা নাই, খাটল থেকে শুরু করবেন, দুনিয়া শেষ করে যেতে পারুক। তা বললে আপনি কইতে পারবেন নাকি হেডি তবলিগ না? যেমন এই চিকিৎসার চারটা লাইনে অস্বীকার করা যেমন ভুল কথা, বাকি দিলে অস্বীকার করা। এই যে আমার কইছে আলিম ওলামারা তবলিগ করে না, উনারা এটার তবলিগ সীমিত করে লইছে, এটার তবলিগ এই বাপ এটাই বুঝছে, আর সাথে এই বুঝাই দিছে, যার কারণে আমরা হয়ে এতরাজ। গতিকে আপনার সবই আমরা চেষ্টা করতাম যে আজান, ইমামত, তবলিগ যারা যে যারা আছি, আপনার ডিউটি আদায় করে কিছু সময় আল্লাহকে বাস্তে এই অসীমিত তবলিগ দং লাগবে, কারণ এর মধ্যে আম মানুষ জড়িত, এই মানুষ বুঝান লাগবো। গতিকে ইমাম সাহেবানরাও ফুরসত মোতাবিক 3টা দিন, মাসে 3 দিন 2 দিন যাই পারেন, বছরে যে কয়েকদিনে পারেন আল্লাহর কাছে দিন, আওয়ামরে শিক্ষা দিন। আলিম ওলামারাও আপনার সারা বছর তো 10 মাস পড়ান, 11 মাস, একটা মাস দিন কমসে কম। আলিম ওলামা লাগে চিল্লা টিল্লা তো জরুরি না, 10 দিন 20 দিন যাই পারেন দিন খালি মোটামুটি সর্বসাধারণ শিক্ষা দিন। গতিকে আমরা সবই সীমিত তবলিগ আছি, কিন্তু জীবনেতে কিছু একটা সময় খুললে অসীমিতের মধ্যে শরীক হইতাম। ঠিক আছে ভাই, এই যে মাশাআল্লাহ আরো কিছু আমরা জি জি।
দিনের কাম মানুষ করে ভুল লেগে
অনেক আমি তো কইছি এই যে তবলিগ যারা
আমি যেটা বলতেছি বর্তমান যারা তবলিগ গুলা না তো আমরা দিনের কাম করতেছি, তারা বলতেছে আমরা দিনের কাম করতেছি, কিন্তু দিনের কাম করি তা আমরা ইমামতি এটা কি আর কাম করি?
ভাই এই কথা আমরা বুঝে লাভ নাই, আসল ড্রাইভারে বুঝেছে উল্টা পা। আমি কথা না ও ভাই মৌলানা সাহেব, যে ড্রাইভারের সুপার উঠছে যারা, এই ড্রাইভারের প্যাসেঞ্জার গুলো উল্টা বুঝাই দিছে যে একমাত্র তোমরা যারা করতেছে এইটাই দিনের কাম, এইটাই তবলিগ, আর বাকির বুঝাইছে না। গতিকে দুষ্ট প্যাসেঞ্জারের না, ড্রাইভারে যেভাবে ওয়াশ করছে, ফ্লাইটে উঠছেন, ফ্লাইটে যারা উঠে যায় তাদের দেখেন যে এন থেকে 6 ঘন্টার রাস্তা সব ইনস্ট্রাকশন দিয়ে দিতেছে, দেখি না সব দিয়ে দিতেছে। যেভাবে ইনস্ট্রাকশন দেয় এইভাবে জন লাগে করুন লাগে। গতিকে
একটা কথা বললেন যে হয়তো আমরা যারা আলিম সমাজ আছি তোমরা সময় দেখ, আম মানুষ যারা আছি,
জি।
আমরা যারা আলিম সমাজ আছি বা ইমামতি করতেছি তবলিগ লাইনে জানলাম পালা, কিন্তু এনার মাঝে তো দুইটা দল, ওখানে আমি সাদিয়া নিয়ে যাম না আলিম সুরা হিসেবে দিই।
ভাই আমি আপনার এই এতরাজের আগে প্রথম ভাঙছিলাম যে তবলিগ কোন দল, তবলিগ এক দল, একদল মানুষ হকের থেকে না হক গেছে গা, শুদ্ধ রাস্তা থেকে ভুল রাস্তা থেকে হেঁটে হলো সাদিয়ানি, দল তো একটাই। আমি কয়েকটা মিসাল দা কইছিলাম না, আমরা দেশের বেনামাজির সংখ্যা বেশি, তা বললে কইবে নাকি মুসলমান দুই দল, এক দল নমাজি একটা বেনামাজি দল, দুই দল কইবে একই, কিন্তু এরা ভুল পথের পথিক। ঠিক আছে, এইভাবে আমি কইছিলাম 15 বছর থেকে একদম লাস্ট বছর তো বেচতেন সেরেন আছে যারা বেপর্দা তাহে, এরা কইতে নাকি মুসলমান দুই দল, একটা পর্দল একটা বেপর্দা, এরও মুসলমানই আমরা মা বোন, কিন্তু ভুল পথের পথিক। তো মৌলানা সাদ অনুসারী যারা, তারা দল না, তারা ভুল পথের পথিক।
নাই না, এটা তো আমরা বুঝছি।
জি।
বহুত আনসার দিবে, এটা তো ঠিকই, হারা করতে করতে ঠিকই না জমাতে যাইতে। কিন্তু তো আঙ্গুলটা হারা তো জমাতে না।
ভাই আমি এই কথাটা কইতাছি যে ড্রাইভারের গাড়ি তার ড্রাইভার তো উল্টা বুঝাই দিছে যে এইটারে এই যে তবলিগ যারা বর্তমান পাঁচ কাম, এইটারে হে তবলিগ ক, এইটারে দিনের কাম ক, বাকি একটাও না। এই কথাটা তো ভুল বুঝাইছে। গতি সব দিনের কাম। গতি ওলামায়ে কেরাম আপনারা খেদমত আমার একটা অনুরোধ, আপনারা ইনশাআল্লাহ আপনারা যে যে কাম আছেন বহুত মুবারক কাম আছেন, আপনারা কামের থেকে যেহানি সময় ফারিক করতে পারুন, সর্বসাধারণের কাছে দিতেন, তারাই শিক্ষা দিতেন। 27 তারিখে আগামী বৃহস্পতিবারে রূপই থানার মসজিদ মাসিক মশওয়ারা হইব। আমরা আজকে যাবা দলে বলে আইসুন ইনশাল্লাহ, আমরাও তাহাম, আমরা সবের খেদমতে আমার অত্যন্ত আদবের সহিত দরখাস্ত রাখতেছি ইনশাল্লাহ। আপনারা এদিন থানার যাইবেন, আর সবে আল্লাহ চাহে তো চিল্লা চিল্লা 3 দিন ইনশাআল্লাহ তৈরি হইবেন। আর মসজিদে জামাতের ইনশাআল্লাহ পাঁচ কাম ইনশাআল্লাহ সবাই করবেন। খাস করে ওলামা হযরত, ইমাম সাহেবান, হাফিজ সাহেবান, আপনারা নিশ্চয়ই তবলিগের মধ্যে আছেন, দাওয়াতের কাম করতেছেন, এটা দাওয়াত, এটা দাওয়াত। কিন্তু আমি একটা কথা কইছি, আপনি সীমিত কয়েকজন খোলামেলা করতেছেন, আর অসীমিত। গতিকে আপনার ডিউটি আদায় করার যেখানে সময় পারুন, চিল্লা করুন, 3 দিন পারুন, 20 দিন পারুন, 10 দিন পারুন, বছরে লাগাইতেন। এভাবে মাসের মধ্যে 3 দিন পারুন, 2 দিন পারুন, 12 ঘন্টা, 24 ঘন্টা লাগাইতেন, মোটামুটি একটা সম্পর্ক থাকতো, যাতে আপনারা পোলাপানেরও যাতে আপনারা থেকে ফায়দা উঠাইতেছে, দেশের জনগণও যাতে আপনার থেকে ফায়দা উঠাইতে পারে।